আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি jahid hasan, porasuna করছি sust industrial engineering. So তোমাদের guchho পরীক্ষা কেবল শেষ হইল। সো তোমরা ইতিমধ্যেই বুঝে গেছো যে তোমাদের আসলে চান্স হবে কিনা। হ্যাঁ, সো আমি এই জিনিসটা আমি শুরু থেকেই তোমাদেরকে আমি বলে আসছি যে লাইফ আসলে কখনো কার সাথে কি করে কেউ জানে না। হ্যাঁ, তোমার সাথে যে কোনো সময় যে কোনো জিনিস ঘটে যেতে পারে। তুমি বিগত যতগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিছো, হইতে পারে তোমার কোথাও চান্স আসে নাই। হ্যাঁ, এবং তোমার শেষ ভরসা ছিল হয়তোবা GST, হয়তো তোমার একটা সিট আসবে কিন্তু শেষের দিকে, কিন্তু তুমি চাচ্ছ যে একটু বেটার ওয়েতে বেটার জায়গাতে যেতে, ঠিক আছে? তুমি হয়তো বা krishi guchho দিবা সামনে, কিংবা তুমি সেকেন্ড টাইম দিবা। সো তোমার যে প্ল্যানিংটা যেটা আছে যে আমি আমার নিজেকে আবার ভাঙতে চাই, আমি আরো ভালো জায়গায় যেতে চাই, আমি নিচের দিকের কোনো ইউনিভার্সিটিতে চান্স হলেও পড়তে চাই না, বা এই ধরনের কেউ যদি থাকো যে আমি GST তে পরীক্ষা দিছি ঠিক আছে, বাট আমি কৃষিতেও ভালো কিছু একটা করতে চাই, তাদের জন্য আমার এই ভিডিওটা। দেখো, এখন যারা GST পরীক্ষা দিছে কেবলমাত্র, তাদের অনেক, আমি জানি তাদের ভিতরে অনেক বেশি ডিপ্রেশন কাজ করতেছে, খুবই স্বাভাবিক। সো আজকের ভিডিওতে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো যে guchho পরীক্ষা খারাপ হয়েছে, এখন কৃষিতে কিভাবে comeback করা যায়। আচ্ছা, একটা জিনিস খেয়াল করো, আমি শুরু থেকেই তোমাদেরকে একদম GST পরীক্ষার শুরু থেকেই কিন্তু আমি তোমাদেরকে গাইড করে আসতেছি অ্যাজ এ মেন্টর হিসাবে, এবং আমি mentorship এর কোর্সগুলা অনেক ভালোভাবেই কিন্তু মডিউল আকারে চালাইছি। সো তোমরা অনেকগুলো মডিউলে অনেকেই ছিলা। সো তোমাদের ফিডব্যাক যেটা ছিল ওইটা আলহামদুলিল্লাহ আমার অনেক বেশি ভালো লাগছে। এবং guchho পরীক্ষায় আমার mentorship কোর্স থেকে যেটা 350 টাকা দিয়ে তোমরা কিনছিলা, ওইখান থেকে এই যে GST তে আলহামদুলিল্লাহ ম্যাথে হচ্ছে 15টা, ফিজিক্সে 21টা এবং কেমিস্ট্রিতে 19টা। হ্যাঁ, প্রায় 55 প্লাস টপিক প্লাস কি বলা যায় টাইপ হুবহু কিন্তু কমন পড়ছে। হ্যাঁ, আমি যা যা করাইছি, আমি ঠিকই যতগুলা আমি কি বলা যায় ভিডিও বানাইছি সবগুলোতে বলছি যে আমার কোর্সে প্লাস প্রায় 90% জিনিস কমন পাওয়া, কারণ আমি আমার ক্লাসগুলা নেওয়ার আগে প্রায় 20 বছরের কোশ্চেন অনেক ঘন্টা ধরে অ্যানালাইসিস করে তারপর ক্লাস নেই, এবং ওই ক্লাসগুলো কেমন ওইগুলো কিন্তু তোমরা যারা আমার কোর্সে ছিল তারাই জানো। ওকে, তো আমি যেটাতে তোমাদেরকে বলতে চাচ্ছি যে এই যে প্রায় 55 প্লাস যে টাইপ ভিত্তিক জিনিস কমন আসলো, এটা কই থেকে কিভাবে আসলে সম্ভব হইলো? দেখো, আমি আবারও বলতেছি, আমি কি আগে থেকে কোশ্চেন জানতাম যে এইগুলো আসতে পারে, বা আমার কি কোনো টিচার আমাকে রাখছিল কোশ্চেন বানানোর সময়? না, কারণ আমি আসলে খুবই স্বাভাবিক, আমি আমার ওয়েতে কোশ্চেন অ্যানালাইসিস করছি খুব ভালোভাবে। আমি একটা জিনিস বারবারই তোমাদেরকে বলছি যে যত ভালো কোশ্চেন অ্যানালাইসিস করতে পারে সে হচ্ছে গেইনার, সে সব জায়গায় ভালো করে। তো তোমরা যারা সেকেন্ড টাইম দিবা কিংবা guchho পরীক্ষা দিবা, তাদের হাতে কিন্তু এখনো অনেক সময় আছে। যারা guchho দিবা বিশেষ করে তাদের 20 জুলাই হচ্ছে পরীক্ষা, প্রায় একটা হিউজ একটা সময় আছে তাদের হাতে, তাদের কিন্তু এখন comeback করার একটা হিউজ টাইম। হ্যাঁ, সো আমি এই comeback এর ব্যাপারটা নিয়ে অনেক জায়গায় অনেকবার আলোচনা করছি, বাট আজকে আমি তোমাদেরকে প্রপার ওয়েটা বলে দেওয়ার চেষ্টা করবো, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো। দেখো, প্রথমত হচ্ছে যে এখনকার এই যে তোমাদের যে প্রবলেমগুলো, এগুলো থেকে তুমি একটা জিনিস শিখছো যে ভাই এখন প্রতিটা দিন হচ্ছে আমার জন্য ইম্পর্টেন্ট। তোমরা নিশ্চয়ই GST তে এমন কিছু কোয়েশ্চেন পাইছো যে দেখা মনে হয়েছে ইস আমার এটা যদি আরেকবার পড়ে আসতাম তাহলে আমি পারতাম, ইস আমি যদি একটু সময় দিতাম তাহলে মনে হয় আমি এই কোয়েশ্চেনে 60-এর জায়গায় আমি 70 পাইতাম। এই টাইপের জিনিসগুলো কেন হয়েছে আসলে? এটা হওয়ার পিছনে রিজন হচ্ছে তোমরা সময়টাকে কাজে লাগাও নাই, প্রতিটা দিন সঠিকভাবে ইফোর্ট দিয়ে কাজে লাগাও নাই, হ্যাঁ, ইফোর্টলেসলি তোমরা আগাইছো। এটা গেল। তারপর হচ্ছে সঠিক গুরু নির্বাচন। ওই গরু না, গুরু। কিছু গরু আছে You-tube এ কিংবা অনেক জায়গায় যারা আসলে তোমাদেরকে নানানভাবে লোভ লালসা দেখায় তোমাদেরকে হচ্ছে কোর্সে এনরোলমেন্ট করায়, ওদের এখান থেকে তোমরা মাঠে মারা খাইছো। দেখা যায় অনেকেই আসলে ঘন্টার পর ঘন্টা ক্লাস করছে, অ্যাকচুয়ালি তার টাকাটাই আসলে খরচ হয়েছে, নষ্ট হয়েছে। বাট সেই জায়গায় আমি একমাত্র যে মাত্র 350 টাকার কোর্স আমি চালু করছিলাম শুধুমাত্র তোমাদের চাপাচাপিতে, সেখান থেকে আলহামদুলিল্লাহ ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রিতে প্রায় 55+ টপিক টাইপ কমন পড়ছে। সো এই ব্যাপারগুলো আগেই তোমরা মানে কি বলা যায় ভিতরে ভিতরে ভেবে নিতে হবে যে আমি কাকে গুরু মানবো, কাকে মেন্টর হিসেবে মানবো। আমি কি শুধুমাত্র চাপাবাজির জুড়ে যারা কথা বলে এদেরকে মেন্টর মানবো, নাকি যারা প্রমাণ সহ এগুলা দেখায় এবং যারা আসলে কোর্সে আসলে অনেক বেশি সাকসেসফুল। এবং এটার প্রমাণটা তোমরা আসলে আমার ডেমো ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবো, আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে কিংবা You-tube এ আমার ডেমো ক্লাসগুলো আছে, তোমরা জাস্ট কোয়েশ্চেন এন্ড আনসারের টাইপগুলো দেখলে বুঝতে পারবো যে এখানে কি কি করানো হয়। ওকে, নেক্সট দেখো মেন্টর হিসাবে ভালো চয়েস করা। দেখো যে তোমাকে ধরে ধরে সত্যিকার ভুলটা তোমাকে শেখাবে। দেখো প্রথমত হচ্ছে যে তোমরা যাদেরকে মেন্টর মানো তাদের সাথে কিন্তু খুব কম কথা বলতে পারো, তাদেরকে তোমরা সাথে সাথে পাও না। বাট এই জায়গায় আমি ছিলাম ব্যতিক্রম, আমার সাথে কেউ অস্বীকার করতে পারবে না যারা GST পরীক্ষা দিছো, আমার পেড কোর্সে ছিলাম, তারা প্রত্যেকেই আমার সাথে কিন্তু যখন তখন, হয়তোবা যখন আমি ব্যস্ত ছিলাম তখন বলছি পরে কথা হবে, কিন্তু কথা বলে নিছে প্রত্যেকটা মোমেন্টে, প্রত্যেকটা মোমেন্টে কিন্তু আমার সাথে কথা বলে নিছে, তার ভুলটা কিন্তু শুধরায় নিছে আমার কাছ থেকে। সো তুমি এখানে কিন্তু ভালো একটা সুযোগ পাচ্ছ, হ্যাঁ তুমি কিন্তু ভালো একটা সুযোগ পাচ্ছ এখানে যে কিভাবে মেন্টরের সাথে কথা বলে ভুলগুলো শুধরায় নিতে হয়। তারপর যেটা করবা সেটা হলো দেখো একটা ট্রেনিং এর আওতায় থাকা। দেখো ট্রেনিং করা মানে কি, তুমি মানে টপিক জানো, তুমি অনেক বেশি তোমার টাইপ সম্পর্কে আইডিয়া আছে, তুমি তোমার একদম কোনো কিছুতে উইকনেস নাই, তুমি অনেক বেশি তুখর, ডাজেন্ট ম্যাটার তোমার কাছে এইটা কোয়েশ্চেন, বিশেষ করে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেনগুলো, হ্যাঁ কারণ হচ্ছে দেখো তুমি ওগুলা পারো বা তুমি hand calculation, tricks, shortcut, short টাইমের ভিতরে এবং শর্টেজ স্পেসের ভিতরে করতে পারো না, তুমি আসলে কখনোই এখানে ভালো কিছু করতে পারবে না। এখানে মেধাবীদেরকে নেয় না, এদেরকে ট্রেনিং প্রাপ্ত মানুষজনকে নেওয়া হয়। আমি আবারও বলতেছি তোমাদেরকে ওইভাবে ট্রেন হইতে হবে। শুধুমাত্র টপিক পড়লাম, গদবাদা নিয়মে কোর্সগুলোতে ভর্তি হয়ে শুধু ঘন্টার পর ঘন্টা ক্লাস করলাম, এগুলো দিয়ে কিচ্ছু হয় না। তোমাকে ওই সকল কোর্স নিতে হবে যেগুলোতে কাট টু কাট প্রবলেম ধরে একদম কিভাবে সলভ করতে হয়, টপিক সহ টাইপ সহ ওইখানে বসে কিভাবে হ্যান্ড ক্যালকুলেশন করে সলভ করে দিতে হয়, ওই ধরনের কোর্সে তোমাকে ভর্তি হইতে হবে, যেটাকে বলে ট্রেনিং। আমি যেটাকে ট্রেনিং হিসেবে চিন্তা করি। তো এই ট্রেনিংটা তোমাকে যে জায়গায় করানো হবে তুমি সেই জায়গায় ভর্তি হবা। সেই জন্য তোমরা আমাকে অনেক বেশি রিকোয়েস্ট করতেছিলে একদম গুচ্ছের আগ থেকে যে ভাই আপনি হচ্ছে কৃষি গুচ্ছের জন্য একটা কোর্স নামান। তো আমি তোমাদের কথা চিন্তা করেই মাত্র 400 টাকা দিয়ে, মাত্র 400 টাকার কোর্স, অর্থাৎ আগের কোর্স থেকে মাত্র 50 টাকা বেশি, আমি বরাবরই কোর্সের দাম অনেক বেশি কম রাখি, কারণ তোমরা অনেকেই আমাকে এটা কি বলা যায় বড় ভাই হিসেবে রিকোয়েস্ট করছো যে ভাই অনেক জায়গায় অনেক বেশি দামের কোর্স, আপনি প্লিজ আপনি এই কোর্সগুলো একটু কমাই দিন যাতে আমরা সবাই ক্লাস করতে পারি। That's why 400 টাকা। তুমি বিশ্বাস করো, তুমি 400 টাকা থেকে অনেক বেশি জিনিস এখানে পাবা, টাকা দিয়ে এগুলো তুমি হিসাব করতে পারবে না, ঠিক আছে? এটা প্রমাণ হচ্ছে এখানে। তোমরা অবশ্যই আমার পেইড কোর্সে যারা ছিল তারা এটার প্রমাণ পাইছো। সো আমার পেইড কোর্সে যারা আসলে কৃষি গুচ্ছ দিবা তাদের ক্ষেত্রে একটা ছাড় আছে, তারা আমাকে পার্সোনালি মেসেজ করো এবং তোমাদের সাথে গ্রুপে কথা হবে। আর যারা হচ্ছে নতুন, এবং আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলে দিই যে এইখানে শুধুমাত্র যে তোমাকে mentorship করানো হবে এমন না। দেখো কি কি জিনিস এখানে তুমি পাবে আসলে। দেখো যে আগামী 20 জুলাই পর্যন্ত তুমি মেন্টরের আদলে থাকবা, অর্থাৎ একদম পরীক্ষার আগের দিন পর্যন্ত। GST পরীক্ষা যেমন আমি পরীক্ষার দিন যায় অনেকে বুঝাই দিয়ে আসছি, তুমি এভাবে পরীক্ষার আগের দিন পর্যন্ত কথা বলে নিতে পারবা যে কৃষি গুচ্ছের ক্ষেত্রে তোমার যে কোনো প্রবলেম নিয়ে। তারপর টপিক ক্লিয়ারেন্স ট্রেনিং, দেখো টপিক ক্লিয়ারেন্সের ব্যাপারটাও থাকবে এখানে নতুন অ্যাড হয়েছে, এবং সাথে থাকতেছে হচ্ছে ট্রেনিং। ট্রেনিং মানে কি, এই যে hand calculation, tricks, shortcut, short time এবং শর্টেজ স্পেসের ভিতরে কিভাবে সলভ করতে হয়, যেমন ছোট ছোট জায়গার ভিতরে অনেকে সলভ করতে পারে না, এই প্র্যাকটিসটা তোমাদেরকে কখনো কোথাও করানো হয় না, বাট আমি করাই। তুমি ডেমো ক্লাসগুলো দেখো, চাপাবাজি না, ঠিক আছে? আমি চাপাবাজিতে বিশ্বাস করি না, তুমি যা ডেমো ক্লাসগুলো একটু দেখে নিও, আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, কিংবা আমার You-tube এ গেলেই তুমি দেখতে পারবা যে আমার ডেমো ক্লাসগুলো কেমন আসলে করানো হয়েছে। আচ্ছা, তারপর যেটা শেখানো হবে সেটা হলো টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটার সাথে খুবই বেশি রিলেটেড সেটা হলো শর্টকাট। এই শর্টকাটের যে আদ্যপান্ত এগুলো কিন্তু এই কোর্সে তুমি অনেক ভালো মতো পাবা। আমি এটা নিয়ে আর কিছু বলতে চাই না ভাই, তুমি ডেমো ক্লাস দেখলে বুঝতে পারবা। ওকে, পরে যেটা সেটা হলো যে মেন্টাল সাপোর্ট। মেন্টাল সাপোর্ট মানে কি, তোমার এই যে দীর্ঘ একটা জার্নি, এই জার্নি তুমি প্রতিদিন পড়তে পারবা না, তোমার একটা সময় সময় যা তুমি ফ্রিজ হয়ে যাবা, ডিপ্রেসড হয়ে যাবা। এই সময়টাতে তোমার একটু কি বলা যায় রিলোড হওয়ার জন্য, রিস্টার্ট করার জন্য তোমার একজন মেন্টর দরকার, যাকে তুমি সার্বক্ষণিকভাবে তোমার সব ধরনের প্রবলেম ভেরি হাইডলি তুমি শেয়ার করে তুমি তোমার প্রবলেমটা সলিউশনটা নিতে পারবা, which is very good for you. কারণ তোমার পক্ষে একা একা এখন আগানো সম্ভব না, কারণ তোমার অন্য কোথাও চান্স হয় নাই। এটা হচ্ছে তোমার হচ্ছে কি বলা যায় এই মুহূর্তে সবচেয়ে বেশি ফিল করার ব্যাপার যে তোমার কোথাও চান্স হয় নাই, জাস্ট because of তুমি মেন্টরের কথা মানো নাই, কিংবা গাফিলতি করছো যেটা তোমার আসলে মেন্টরে বলছে ওইটা মানো নাই। যারা আমার কোর্সে ছিল তাদের ক্ষেত্রেও কিন্তু কথাটা সত্যি। তারপর যেটা সেটা হলো অযথা জিনিস পড়াবে না। দেখো এই কোর্সে তুমি সবচেয়ে সবচেয়ে ভাইটাল পয়েন্ট যেটা সেটা হলো যে তোমাকে অযথা জিনিস পড়ানো হবে না। দেখো তোমার টপিক ধরে আমি বললাম যে এইভাবে প্রাস কাজ করে, প্রাসের নিচে এভাবে করতে হয়, পৃথিবীর বাইরে নিয়ে গেলে ট্রাসে কি কাজ করে, এবার এগুলো কি পরীক্ষায় আসে? একটা ট্রাস পৃথিবীর বাইরে নিয়ে গেলে কিভাবে তার দুলনের কম বেশি আসে, এগুলো কি পরীক্ষার হলে কম সময়ে সলভ করে দিয়ে আসা পসিবল? এগুলো কি আসলে পরীক্ষায় আসে? অলিম্পিয়াডের পরীক্ষায় আসে? পরীক্ষায় প্রশ্ন আসে না। তো তোমাদেরকে ওই সকল জিনিসই দেখানো হবে যেগুলো পরীক্ষায় আসে, যেগুলো রিলেভেন্ট। হুদাই তোমাকে 1 ঘন্টার ক্লাসে 2 ঘন্টার ক্লাসে তোমাকে হুদাই তোমাকে কিছু দেখানো হবে না, বরঞ্চ তুমি আমার এই 1 ঘন্টার ক্লাসে তুমি একসাথে 3-4টা চ্যাপ্টারের সবগুলো টপিকের সবগুলো শর্টকাট কিন্তু একসাথে কম সময়ের ভিতরে শেষ করে ফেলতে পারবা। এটা হচ্ছে আমার একটা তোমাদের কাছে প্রমিস থাকলো, কিংবা তোমরা আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবা। তারপর আসো যে কিভাবে কিভাবে এটাতে ভর্তি হবো। krishi guchho mentorship কোর্সে কি কি থাকতেছে দেখো, 30টার উপরে ক্লাস থাকবে, mentorship ক্লাস থাকবে প্রত্যেক উইকে একটা করে, 5টার উপরে হবে লাইভ কনভারসেশন। অর্থাৎ লাইভ কনভারসেশন মানে হচ্ছে তোমাদের প্রবলেম নিয়ে তুমি সরাসরি কলে যখন তখন কথা বলে নিতে পারবা। তোমরা এটা অলরেডি জানো যারা আমার আগের ইয়াতে ছিল। তো কিভাবে কি করবো ভাইয়া, বিকাশ কিংবা নগদে এই যে নাম্বার 01753244935, এই নম্বরে বিকাশ সেন্ড মানি করে কিংবা নগদে সেন্ড মানি করে ওই সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি লাস্ট ডিজিট বলে দিলেই কিন্তু তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। That's overall. যদি তোমাদের আরো কিছু জানার থাকে ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানাবা। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলে দেই যে এখানে শুধুমাত্র যে কৃষি গুচ্ছের মানুষজন ভর্তি হবে এমনও না, এখানে কেউ engineering কলেজগুলোতে যারা ভর্তি হবে অর্থাৎ সেক ম্যাক ফ্যাক কিংবা সাত কলেজে যারা পরীক্ষা দিবা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে, ওইখানেও কিন্তু কোয়েশ্চেন আসে। তো তোমরাও চাইলে এটাতে এনরোলমেন্ট করতে পারো, তোমাদের অনেক বেশি লাভ হবে। আর সেকেন্ড টাইমাররাও কিন্তু ভর্তি হতে পারে, কারণ সেকেন্ড টাইমাররা কিন্তু প্রতি মুহূর্তে শিখবে। এখন এই কোর্সে তুমি শিখবা কিভাবে শর্টকাট দিয়ে কৃষি গুচ্ছের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে কিভাবে আসলে শর্টকাটগুলো শেখানো হয়। সেম টপিকে তোমাকে শর্টকাটের আদলে এই ট্রেনিংটা করানো হবে। এই ট্রেনিংটা করাইতে গেলে তোমার কৃষিতে ভর্তি হচ্ছে নাকি কই ভর্তি হচ্ছে এটা ম্যাটারই করতেছে না। তো তুমি এই ট্রেনিংগুলো কিন্তু করতে পারবা এই কোর্সে ভর্তি হয়ে। সো আমি তোমাদেরকে আবারও বলতেছি, তোমাদের প্রশ্নের যে সলভের যে ব্যাপারটা, তোমাদের পরীক্ষা চান্সের যে ব্যাপারটা, সেটা আমি নিশ্চিত করে দিব যদি আমার কথা মতো চলতে পারো, আমার দেখানোর পথে যদি চলতে পারো, তাহলে আমি তোমাদেরকে 100% সিউরিটি দিতে পারি গুচ্ছে তোমাদের কৃষি গুচ্ছে তোমাদের একটা comeback হবে। সো সবার জন্য শুভকামনা থাকলো। গুচ্ছে খারাপ হওয়ার কারণে মন খারাপ করা যাবে না। আল্লাহ হাফিজ।